পাওলো দিবালাকে দলে রাখা উচিত। দর্শক, পাওলো দিবালাকে কোপা আমেরিকার স্কোয়াডে না দেখে অবাক লিওনেল মেসি নিজেই। এবার সবাইকে চমকে দিয়ে সংবাদ সম্মেলনে একই বলল মেসি, যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, আর মাত্র এক মাস পরেই শুরু হতে চলেছে ল্যাতিন আমেরিকার সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এই আসরকে সামনে রেখে দল গোছানোর কাজ অনেক আগে থেকেই শুরু করে দিয়েছিলেন Argentine mastermind coach Lionel Scaloni. তবে কোপা আমেরিকার আগে আরও দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে মেসি বাহিনী। সেই দুই প্রীতি ম্যাচকে সামনে রেখে 29 জন খেলোয়াড়দের দল ঘোষণা করেছেন স্কালোনি গতকালকে, এবং সেই 29 জন খেলোয়াড় থেকে 3 জন বাদ দিয়ে কোপা আমেরিকার মূল দল হবে। তবে এই 29 জনের তালিকায় নেই আর্জেন্টিনার অন্যতম সেরা সুপারস্টার পাওলো দিবালা। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সংবাদ মাধ্যম ফাব্রিজিও রোমানো গতকাল নিশ্চিত করেছেন যে দিবালা কোপা আমেরিকার স্কোয়াডে থাকার কোনো সম্ভাবনা নেই। দিবালা না থাকাতে কোটি আর্জেন্টাইন সমর্থকের সাথে সাথে হতাশ হয়েছেন মেসি নিজেও। তাই সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এ সম্পর্কে লিওনেল মেসি বলেন, পাওলো দিবালাকে না দেখে আমার সত্যিই খারাপ লাগছে। তার সাথে কাটানো জাতীয় দলের সময়গুলো অসাধারণ ছিল। সে ভালো একজন ফুটবলারের পাশাপাশি আমার ভালো বন্ধুও। লিওনেল স্কালোনির সাথে আমি এই বিষয়ে কথা বলবো। দর্শক, রোমার হয়ে এই সিজনে অনবদ্য পারফরমেন্স করছেন দিবালা। সকল আর্জেন্টাইন খেলোয়াড়দের মধ্যে একমাত্র দিবালারই গোল এবং অ্যাসিস্ট সবচেয়ে বেশি এই মৌসুমে। 36 ম্যাচ খেলে রীতিমতো 26 গোলে অবদান রেখেছেন আর্জেন্টিনার এই সুপারস্টার। কিন্তু এমন অবিশ্বাস্য পারফরমেন্স করার পরেও আর্জেন্টিনার কোপা আমেরিকার মূল স্কোয়াডের জায়গা হয়নি আর্জেন্টাইন এই তারকার। আগামী 10 জুন এবং 14 জুন দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তবে এই ম্যাচগুলোতে দেখা যাবে না আর্জেন্টিনার অন্যতম সেরা সুপারস্টার পাওলো দিবালাকে, এবং কোপা আমেরিকাতেও দেখা যাওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। দর্শক, আপনি কি দিবালাকে কোপা আমেরিকাতে চান? আপনার কি মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।